নমস্কার বন্ধুরা, এখন যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেই জিনিসটা এখন প্রতিটা ঘরে ঘরে, কিন্তু এর মানে অনেকেই জানে না। সেটা হচ্ছে অহংকার। প্রচুর মানুষদের রয়েছে, আমাদের পাড়া প্রতিবেশীদের মধ্যে, আমার বাড়ির মধ্যেই রয়েছে, যে কিভাবে নিজেকে সেটা ভাবা মুশকিল। আমি পারি, আমি পারি, মানে আমি সব কিছু পারি, আমার মতন কোনো মাস্টার নেই ইংরেজিতে, যারা মাস্টার তারা সবাই ভুল আর আমি ঠিক। এই জিনিসটা প্রত্যেক পরিবারের মধ্যেই একজন একজন করে রয়েছে, আমার মধ্যে রয়েছে। সেইটা নিয়েই একটু যে অহংকার যে করাটা কত ক্ষতিকারক আর পতনের মূল, এটা যে এই জিনিসটার মানে অনেকেই জানে না। অহংকার করে যে কোনো লাভ নেই এবং অহংকার যে করলে কী হয়, একদিন না একদিন বা আজ নয় কাল তার পতন হবেই। সে চেহারাতেই অহংকার করো, আর মুখশ্রীতে অহংকার করো, সৌন্দর্যতেই অহংকার করো, আর যেখানে অহংকার করো না কেন, মনে নোংরা, আর মন হচ্ছে একটা ডাস্টবিন, সে ডাস্টবিনে যদি নোংরা থাকে, সে নোংরাতে যদি গন্ধ বেরোয়, হাজার অহংকার করেও লাভ নাই। সেই নিয়ে একটু আলোচনা করে তারপর একটা কবিতা বলে শেষ করব। বেশি লাফাচ্ছেন, ভাবছেন, নিজেকে খুব বড় মনে করছেন, যা বললাম, যদি এই অহংকার বোধ আপনার মধ্যে চলে আসে, শুধু কিছুটা সময় অপেক্ষা করুন, আপনার পতন অনিবার্য। ইতিহাস তাই বলে। ইতিহাস কেন, সবাই তাই বলে। কিন্তু একটু সময়টা লাগে, সত্যি তাই, তবে পতন হবেই, নিশ্চিন্তেই শুরু করেন। কারণ নিজেই নিজেকে অনেক উপরে নিয়ে গেছেন এবং উপরে আর এর জায়গা নেই, শুধুমাত্র নিচের দিকের পথটাই খোলা আছে। একটা কথা আরও ভালো করে মনে রাখবেন, শরীর ও ঐশ্বর্য ভগবানের দান। আরও মনে রাখুন, আপনি নিজেকে খুব অহংকার মানুষ ভাবছেন, আপনি ভালো ইংরেজি গ্রামার করাই, আমি আমার মতো কেউ পারে না, ভালো ইংরেজি গ্রামার করাই এবং এই ইংরাজি গ্রামার আমার মতন কোনো মাস্টার পারবে না, যারা সেই মাস্টার যদি কেউ শেখায় তারা ভুল, আমি ঠিক। ওই জন্য এই ইয়েতে অহংকারের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করছে, ষষ্ঠী পুজো করে করে সবাই এখানে আসছে, আর এদের সবাইকে ভুলভাল শিখিয়ে এদেরকে পাঠাচ্ছে, আর মারা ভাবছে কত সুন্দর তৈরি হচ্ছে। কথায় আছে, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। ফুলের সৌরভটা যখন ফুলটা ফোটে তখনই যা একটু গন্ধ বেরোয়, এই যে গন্ধরাজ ফুল আমাদের এখানে আছে, যখন ফুটছে সুন্দর গন্ধে ম ম ম ম করছে, যেই শুকিয়ে যাচ্ছে নিচে পড়ে যাচ্ছে, এর কোনো গন্ধ থাকছে না। সেটা মানুষের গৌরবও তাই, যতক্ষণ রক্তের জোর আছে ততক্ষণ গৌরব, রক্তের জোরটা যখনই কমবে তখনই তাদের গৌরব ঝরে ঝরে পড়বে, ঘন ঘন ঝরে ঝরে পড়তে থাকবে। আর সেই ঝরে ঝরে পড়াটা কিন্তু এমনভাবে হবে যে স্পন্ডেলাইটিস হলে তো মানুষ তাও চিকিৎসা করে সেই স্পন্ডেলাইটিসটা সারিয়ে আবার মানুষ একটু হাঁটাচলা করতে পারে, এর কিন্তু আর কোনো রক্ষাই নেই, আর কোনো জায়গাই নেই এর। একবার যদি পড়ে যান এর কোনো জায়গা নেই। তাই বলছি, পড়ে যাওয়ার আগে নিজেকে সংশোধন করুন। আপনারা ভালো থাকবেন। তাই অহংকার, এই নিয়ে একটা রঞ্জন ঘোষের একটা কবিতা আমি আপনাদের সামনে পরিবেশন করব। ভালো লাগলে কমেন্টে জানাবেন। অহংকার পতনের মূল, সবাই জানে সে কথা, তবুও কার্যক্ষেত্রে তারা সে কথা মানতে পারে না। সাফল্য হয়তো তাদের চোখ বন্ধ করে দেয়, তাই সাদাকে সাদা কালোকে কালো বলে না। বাস্তবে সাদা রং সে তো সদাই থাকে সাদা, আর কালো কখনো পারে না তার রং বদলাতে। তবু অহংকারী মন কালো চশমায় চোখ ঢেকে রাখে, ফলে পতন হয় অনিবার্য, ভাগ্যকে পারে না পাল্টাতে। ইতিহাস সাক্ষী, অহংকারী পায় না কখনো ক্ষমা, পতন তার অনিবার্য হয় জীবনে এক সময়। কোনো কিছু সেই পতন পারে না রোধ করতে, শেষ মুহূর্তে বুঝে সেই কথা লাভ কি কিছু হয়? হঠাৎ ছোট থেকে যারা হয়ে পড়ে বিরাট ধনী, কিংবা যারা আঙুর ফুলে কলা গাছ হয়, তারা তাদের মধ্যে মনের মধ্যেই জন্ম নেয় সেই অহংকার। তাই তাদের বিধাতার প্রতি থাকে না কোনো ভয়। অনেকে উপরে উঠে যারা মাটিকে যায় ভুলে, আর একদিন এই মাটির বুকেই আছড়ে পড়ে, এখন তাদের উঠে দাঁড়াবার অবস্থা থাকে না, বাকি জীবন তাদের দুনয়নে অশ্রু ঝরে পড়ে। লোভে পাপ পাপে মৃত্যু, অহংকার কোরোনা, অহংকার পতনের মূল, সব পাপ অহংকারের শেষ ঠিকানা। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। এটাই লাস্ট, আমার লাস্টের কথাটা খুবই গুরুত্বপূর্ণ, অহংকার শেষ ঠিকানা। তাই পাপ লোভ কোনো দিন করবেন না। আমার মেয়ে, আমার ছেলে, আমার সন্তান, আমার স্বামী, আমার ঘর, আমার বাড়ি, এই নিয়ে কখনো আমার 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 এগুলো করবেন না। আমি সব পারি, আমার মতন কেউ পারে না, আমার মতন কেউ অঙ্ক ইংরেজি পারে না, এইগুলো কেউ করবেন না প্লিজ। এই লোভ কাউকে দেখাবেন না, তাহলে আপনারই পতন, আপনারই পাপ, আপনারই মৃত্যু অনিবার্য। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যেটুকুনি জানেন সেই যোগ্যতা দিয়ে সবাইকে মানুষ করুন, নিজের সন্তানকে সেই যোগ্যতা দিয়ে মানুষ করুন। পড়েছেন 2 পাস, দেখাচ্ছেন MA pass, ওই দেখিয়ে লাভ নেই। ভেবেছেন আপনারা কোনো কম পয়সার বরকে বিয়ে করেছেন, পরছেন 10,000 টাকা দামের শাড়ি, পরে বলছেন আমার বর আমাকে দিয়েছে, আমার বর, এতে কোনো লাভ নেই। আপনি 500 টাকার আপনার স্বামী রোজগার করে, সেখানে 500 টাকার জায়গায় আপনি 200 টাকা দামের শাড়ি পরে বেরোন না, তাতেই আপনাকে সুন্দর লাগবে। আসলে মনটা সুন্দর করুন, মনটা হচ্ছে ডাস্টবিন, ওটার মধ্যে যদি নোংরা জমিয়ে রাখেন তাহলে কোনো দিন কোনো জিনিসই সৌন্দর্য লাগে না, সেটা লোভে পাপ পাপে মৃত্যুই হয় আমি মনে করি। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।